কি বলবেন, মানে আজকে আজকে যে মেলায় এত ভক্তের সমাগম হয়েছে, আপনারা এসেছেন, কি বলবেন?
না, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার শ্রদ্ধার্ঘ্য পাঠিয়েছেন, আমি মমতা ঠাকুরের হাতে তুলে দিলাম। মমতা ঠাকুর মমতা বন্দ্যোপাধ্যায়ের শ্রদ্ধার্ঘ্য ঠাকুরের পায়ে নিবেদন করবে।
আজকে সুজিত বোস এসেছিলেন, জ্যোতিপ্রিয় মল্লিক এসেছিলেন, আপনি এসেছেন। শান্তনু ঠাকুর একটা প্রশ্ন করছেন যে এত গাড়ি নিয়ে ভক্তদের মধ্যে আসাতে ভক্তদের অসুবিধা হচ্ছে,
না, আমরা ভক্তদের অসুবিধা করতে চাই না, কখনোই চাই না। আমরা হেঁটেই আসছি ওই মুহূর্তে।
আর এই মন্দিরের মেলা নিয়ে কি বলবেন? এটা মেলা মন্দির নিয়ে কি বলবেন?
হ্যাঁ, না না,
ভক্তদের উদ্দেশ্যে কি?
ভক্তদের কি বলবেন?
ভক্তদেরকে একটাই কথা বলবো, আপনারা আপনাদের যে ভক্তি সেটা আপনারা আপনাদের মতো করে দিন। কোনো অসুবিধা হলে দয়া করে প্রশাসনকে জানাবেন।
আর এবছর এবছর মেলা যৌথভাবে হচ্ছে, দুই পরিবার মিলে একটা।
মানে দুই পরিবার মিলে
ভালো, এটা এটাই তো আমরা চাই, সবাই মিলে ধর্ম পালন করুক। মমতা ব্যানার্জি বলেন ধর্ম যার যার নিজের, উৎসব সবার, সবাই মিলে উৎসব করুক।
অসীম সরকার এসে মমতা ঠাকুরের পায়ে আজকে প্রণাম করলেন।
অসীম সরকার হরিণঘাটার বিধায়ক মমতা ঠাকুরের পায়ে প্রণাম করেছেন।
এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার সংস্কৃতি।
Thank you. দমকল মন্ত্রী সুজিত বোস এসেছিলেন এবং জ্যোতিপ্রিয় মল্লিক এসেছিলেন, তারা এই যৌথ মেলাকে স্বাগত জানিয়েছে, বলছে ধর্ম যার যার উৎসব সবার, একত্রিত হয়ে মেলা হচ্ছে, এটা তারা প্রশংসা করেছে। কি বলবেন?
সব ভালো কথা, এখানে যে পনেরো বিশটা গাড়ি নিয়ে ঢোকা হয়েছে মতুয়াদের ভিড় ঠেলে, সেটা যদি কারুর বিবেকবোধ থাকে তাহলে সেখানে ঢোকা উচিত হয়নি। ঠাকুরবাড়িতে আসলে গাড়িটা দূরে দাঁড় করিয়ে রাখা উচিত ছিল। প্রত্যেকটা ভক্ত আমাদের কাছে কমপ্লেন দিচ্ছে যেখানে পনেরো থেকে বিশটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমরা যাতায়াত করতে পারছি না এখানে। এইরকম বিবেকহীন কাজ আমার মনে হয় কোনো ধর্মীয় স্থানে এসে করা উচিত নয়, যেখানে মানুষ কষ্ট পাচ্ছে, ভক্তরা কষ্ট পাচ্ছে।
এটা ওনারা বলছেন যে এই মেলা যে যৌথভাবে করা হচ্ছে প্রশংসা করেছে এবং কোনো রাজনৈতিক বক্তব্য তারা আজকে এখানে রাখতে চান।
আমিও রাজনৈতিক বক্তব্য রাখতে চাই না, কিন্তু ভক্তরা যেখানে আজকে কষ্ট পাচ্ছে তাদের গাড়িগুলো, প্রশাসনের গাড়ি এবং কনভয়ের গাড়িগুলো নিয়ে, তাতে তো একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে না। ভক্তরা এই কমপ্লেনটা দেবে কেন? ন্যূনতম একটা সেন্স থাকা দরকার যে এত ভিড়ে, লক্ষ লক্ষ মানুষের ভিড়ের মধ্যে গাড়ি নিয়ে আমরা ঢুকছি, সেটা সেই সেন্সটা তো থাকবে। হাফ কিলোমিটার দূরে গাড়ি, আমরাও তো কোনো তীর্থস্থান তীর্থস্থানে গেলে আমরা গাড়ি দূরে রেখে আমি পায়ে হেঁটে যাই, এটাই হচ্ছে তফাৎ।